অঞ্জলি বর্মা, একজন আইপিএস অফিসার, একটি মিটিং শেষ করে নিজের বাড়িতে ফিরছিলেন। রাত তখন 1টা বাজে এবং তিনি বেঙ্গালুরুর নির্জন রাস্তায় একা হেঁটে চলেছেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একটি নিস্তব্ধ জায়গায় পৌঁছলেন, রাস্তার মাঝখানে 25 বছরের এক যুবক দাঁড়িয়েছিল। আর যেই সেই ছেলেটি কিছুটা সাহস নিয়ে রাত বিরেতে একটি সুন্দরী এবং যুবতী মেয়েকে নিজের দিকে আসতে দেখল, সে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ সেই ছেলেটি রাস্তার মাঝখানে এসে দাঁড়ালো এবং অঞ্জলির পথ আটকে তাকে ওপর থেকে নিচে পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগলো। অঞ্জলি তার পাশ কাটিয়ে এগিয়ে যেতে শুরু করলো। তো এবার সেই ছেলেটিও তার পিছনে পিছনে হাঁটতে লাগলো। চারিদিকে রাতের অন্ধকার পুরোপুরি ছেয়ে গিয়েছিল এবং অঞ্জলির বুক ধড়ফড় করছিল। হঠাৎ সেই ছেলেটি পিছন থেকে দ্রুত তার দিকে এগিয়ে এলো এবং তার বাহু ধরে বলল, হ্যাঁ, কোথা থেকে আসছেন আর আমার সাথে দেখা না করেই চলে যাচ্ছেন? ছেলেটির চেহারায় একটা অদ্ভুত নেশা ছিল। অঞ্জলি বলল, ওটা একটা জরুরি কাজ ছিল, সেখান থেকে হয়ে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ সেই ছেলেটি তার চুল ধরে নিজের দিকে টেনে বলল, আমাকে বলা হবে না সেই জরুরি কাজটা কি ছিল? অঞ্জলি বলল, ওটা একটা জরুরি মিটিং ছিল। হঠাৎ সেই ছেলেটি হাসতে লাগলো। ছেলেটি বলল, ও হো হো, আমি তো ভয় পেয়ে গেলাম। সেই ছেলেটি নিজের কাছে রাখা ভাঙের বোতলটি তুলে নিল এবং মেয়েটির দিকে এগিয়ে যেতে লাগলো। তারপর সেই ছেলেটি ভাঙের ঢাকনা খুলল এবং যে মেয়েটি রাস্তার মাঝে বসেছিল তার ওপর ঢালতে লাগলো। এবার মেয়েটি পুরোপুরি ভাঙে ভিজে গিয়েছিল। দেখতে দেখতে সেই ছেলেটি আধা ভাঙ পান করার পরে অঞ্জলির হাতে বোতলটি ধরিয়ে দিল এবং বলল, এই নাও, পান করো। অঞ্জলি ভয়ে বলল, না, আমি পান করি না। ছেলেটি অঞ্জলির শরীর দেখতে দেখতে বলল, পান করো, নয়তো তোমার সাথে সেইটা করব যে তুমি কাউকে দেখানোর যোগ্য থাকবে না। অঞ্জলি, যে একজন আইপিএস অফিসার
ছিল, সেই ছেলেটির হাত থেকে সেই বোতলটি নিয়ে পান করতে লাগল। এবার সেই ছেলেটি অধীর আগ্রহে অঞ্জলির দিকে দেখতে লাগল, যেন তার উদ্দেশ্য পূরণ হতে চলেছে। আর তারপর কি আর হবে, দেখতে দেখতে অঞ্জলির সারা অস্তিত্ব যেন চক্রাকারে ঘুরতে লাগল। সে নিজের দু হাত মাথায় রাখল। কি হচ্ছে? সেই ছেলেটি অপেক্ষায় ছিল যে তার নেশা নিজের চরম সীমায় পৌঁছক। আর ঠিক সেই সময় অঞ্জলি মাদকতার ঘোরে রাস্তার মাঝে শুয়ে পড়ল। অঞ্জলি এবার অর্ধ অচেতন অবস্থায় পড়েছিল আর তার কানে সেই ছেলেটির হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ সেই ছেলেটি তার কাছে এলো এবং ঝুঁকে তার মুখটা মনোযোগ দিয়ে দেখতে লাগল। সে নিজের হাত বাড়ালো এবং তার চুলের একটা গোছা নিজের আঙুলে জড়িয়ে নিয়ে মুচকি হেসে বলল, হ্যাঁ, এবার মজা আসবে। সেই ছেলেটির চোখে ভয় ছিল এবং তাতে পাশবিক ক্ষুধাও ছিল। কিন্তু যেই সেই ছেলেটি এগিয়ে এসে অঞ্জলির গাল ছোঁয়ার চেষ্টা করল, ছি, একটা ঝঙ্কার হলো। অঞ্জলি মাটিতে পড়ে থাকা সেই বোতলটি হঠাৎ তুলে নিয়ে পুরো শক্তি দিয়ে সেই ছেলেটির মাথায় মেরে দিল। সেই ছেলেটির চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল এবং তার মুখ আহত হল। সে সেখানেই মাটিতে টলে পড়ে গেল। সেই ছেলেটি এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেল। অঞ্জলি মাটি থেকে গড়িয়ে গুটিয়ে কাঁপতে কাঁপতে উঠতে লাগল। তার নিঃশ্বাস দ্রুত ছিল, পা টলছিল, নেশার কারণে তার মাথা ঘুরছিল, কিন্তু সে পুরো শক্তি দিয়ে দূরে পালাতে লাগল। ঠিক তখনই মাটিতে পড়ে থাকা সেই ছেলেটি চিৎকার করে বলল, কি দেখছ? ধরো ওকে।
ওর সাজা এবার ওকে নিশ্চয়ই পেতে হবে। সেই ছেলেটি দ্রুত তার দিকে ছুটল। অঞ্জলি তখনও কিছুটা দূরে গিয়েছিল যে সেই ছেলেটি গিয়ে অঞ্জলিকে পা দিয়ে ধরে ফেলল। হঠাৎ সেই ছেলেটি রাগে ছুটতে ছুটতে কাছে এলো। এবার তার চোখে হিংস্র লাল আভা ভরে গিয়েছিল। সে অঞ্জলিকে টেনে নিজের কাছে আনল এবং তার কানের কাছে গর্জন করে বলল, তুই আমার সাথে খেলার চেষ্টা করেছিস, এবার তোর সাজা আরও বেড়ে গেছে। অঞ্জলির নিঃশ্বাস আটকে যাচ্ছিল, সে অসহায় দেখাচ্ছিল। তারপর সেই ছেলেটি তাকে বাহু ধরে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। অঞ্জলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু সেই ছেলেটি আরও শক্ত করে তাকে ধরে ফেলল এবং টানতে টানতে জঙ্গলে একটি পুরনো কোঠির কাছে নিয়ে এলো। অঞ্জলি বুঝতে পারল যে এবার তার সাথে কিছু ভুল হতে চলেছে। ঠিক তখনই সেই ছেলেটি কোঠির দরজা খুলল এবং অঞ্জলিকে হঠাৎ কোঠির ভেতরে ধাক্কা দিয়ে দিল। এবার রাতের শেষ প্রহর ছিল। নির্জন জঙ্গল এবং কোঠির ভেতরে পড়ে থাকা যুবতী আর সুন্দরী অঞ্জলি আর নিজের প্রতিশোধ নিতে ও মনের আগুন নেভাতে উন্মুখ সেই ছেলেটি। হঠাৎ সেই ছেলেটি দ্রুত দরজা বন্ধ করল এবং নিজেও ভেতরে ঢুকল। তার চোখে আতঙ্কের চমক ছিল আর নিঃশ্বাসে নেশার দুর্গন্ধ। সে এগিয়ে এসে অঞ্জলির চিবুক শক্ত করে ধরল এবং গর্জন করে বলল, এবার দেখি তোর অহংকার কোথায় যায়। তুই আমাকে সবার সামনে অপমান করেছিস, এবার তোর আর্তনাদই আমার জয় হবে। অঞ্জলির চোখে জল ছিল আর ঠোঁটে ঠান্ডা হাসি ছিল। সে নিজেকে কোণে গুটিয়ে নিতে লাগল। আর যেই সেই ছেলেটি ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, অঞ্জলির নজর সামনে রাখা পুরনো কাঠের তক্তার উপর পড়ল। সেখানে একটি লম্বা অস্ত্র মতো লাঠি রাখা ছিল। সেই ছেলেটি ঝুঁকে তার মুখ ছুঁয়ার চেষ্টা করল, কিন্তু অঞ্জলি পুরো শক্তি দিয়ে সেই লাঠিটি তুলল এবং সোজা তার মাড়িতে মেরে দিল। সেই ছেলেটি একটি ভয়ানক চিৎকার সহকারে পিছিয়ে গেল এবং তার মুখ রক্তাক্ত হল। সে সেখানেই মাটিতে টলে পড়ে গেল। সেই ছেলেটি এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেল।
অঞ্জলি এক মুহূর্তের মধ্যে দরজা না খুলেই বেপরোয়াভাবে দৌড়তে শুরু করে দিল। রাতের নিস্তব্ধ ভরা জঙ্গলের পথে সে নগ্ন পায়ে দূরে পালাচ্ছিল। পিছনে সেই ছেলেটি পিছু করছিল। অঞ্জলির নিঃশ্বাস দ্রুত ছিল এবং তার পা ক্ষত হয়ে গিয়েছিল। তখনই পিছন থেকে সেই ছেলেটির ভারী আওয়াজ প্রতিধ্বনিত হল, পালা, কিন্তু আজ তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। সে পাগলের মতো যুবতী অঞ্জলিকে ধরে ফেলার জন্য পিছু করছিল। অঞ্জলি চারিদিকে তাকালো তো জঙ্গলের কিনারায় তাকে একটি পুরনো গেট দেখা গেল। গেটটি আধা খোলা ছিল এবং ভেতরে শুধুই অন্ধকার ছিল। এটি বেঙ্গালুরুর কাছে কোনো পুরনো ভাঙা কারখানা ছিল। অঞ্জলির পা স্বয়ংক্রিয়ভাবে সেই দিকে এগিয়ে চলল। সে টলতে টলতে যেই ভেতরে ঢুকল, সেখানে ভাঙা ইট এবং মরিচা পড়া মেশিন ছড়িয়েছিল। অঞ্জলি একটি মেশিনের পিছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে গেল। তার বুক জোরে জোরে ধরফর করছিল, যা নির্জন রাতকে আরও ভয়াবহ করে তুলেছিল। কিছুক্ষণ পর গেট ধরাম করে খুলল এবং সেই ছেলেটি ভেতরে ঢুকল। তার পায়ের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, কোথায় লুকিয়েছিস? তার আওয়াজ কারখানার দেওয়ালে টক্কর খেয়ে প্রতিধ্বনিত হল। অঞ্জলি নিজের ঠোঁট দাঁতে চেপে নিঃশ্বাস আটকে বসেছিল। সেই ছেলেটি ধীরে ধীরে পা বাড়িয়ে অন্ধকারে এদিক ওদিক দেখছিল। তখনই সে নিচ থেকে মরিচা ধরা লোহার রড তুলল এবং সেটা মাটিতে ঘষতে ঘষতে এগিয়ে যেতে লাগল এবং হঠাৎ একটা আওয়াজ শুনে সেই ছেলেটি জোরে হাসল। তখনই হঠাৎ সেই মেয়েটি একদমে নিজের মুখ সেই ছেলেটির দিকে ঘুরিয়ে বলল, দেখো, তুমি এইসব ঠিক করছো না। তুমি এবার যা করতে চলেছ তার ফল তোমার সাথে খুব খারাপ হবে। আইন তোমাকে এর সাজা দেবে। সেই ছেলেটি হাসতে হাসতে বলল, আরে পাগল মেয়ে, কি তুই এখনও ভাবিস যে আমি তোকে এমনিতেই যেতে দেব? অবশেষে আমি একটা 25 বছর বয়সের ছেলে, আইন সেটাই যা আমি চাই, আর এখন এই নির্জন জায়গায় কেউ তোর চিৎকার শোনার মতো নেই। অঞ্জলি ভয়ে ভয়ে সেখান থেকে উঠে দাঁড়ালো। এবার সেই ছেলেটি কাছে এসে তার শরীরের সুগন্ধ শুকতে লাগলো। হঠাৎ অঞ্জলি একদমে সেই ছেলেটিকে জোরে পিছনের দিকে ধাক্কা দিল এবং কারখানা থেকে বাইরে বেরিয়ে এলো। তারপর দ্রুত একবার আবারও দূরে পালাতে লাগলো, কিন্তু তখনও সে কিছুটা দূরেই গিয়েছিল যে জঙ্গলের পথে সেই ছেলেটি রাস্তা আটকে তার সামনে দাঁড়িয়েছিল। অঞ্জলি অন্যদিকে পালাতে চাইল, তো সেই ছেলেটি আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। এবার অঞ্জলির জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। সে ভয়ে ভয়ে নিজের চোখ বন্ধ করে নিল, দুহাত নিজের চোখের উপর রাখল। সেই ছেলেটি বুট জোরে মাটিতে আছড়ে গর্জনকারী আওয়াজে বলল, ওঠ আর চল, নিজেই গিয়ে কোঠিতে শুয়ে পড়, নয়তো এখানেই জঙ্গলে তোর শেষ করে দেব। অঞ্জলি ধরফরানো দিলের সাথে ধীরে ধীরে নিজের হাত চোখ থেকে সরালো এবং কাঁপতে থাকা আওয়াজে বলল, তুমি বোঝো যে তোমার কাছে তারুণের শক্তি আছে, তাই যা চাও তা করতে পারো, কিন্তু মনে রেখো অত্যাচার কখনো দীর্ঘস্থায়ী হয় না। সেই ছেলেটির মুখে উপহাসের হাসি ছড়িয়ে পড়ল। বড্ড সাহসের ভক্তিটা দিচ্ছিস, কিন্তু আজ এই কথাগুলো তোর কোনো কাজে আসবে না। হঠাৎ সেই ছেলেটি বলল, এমনি মানবে না, ওই দড়িটা নিয়ে এসো। সেই ছেলেটি নিজের ঝোলা থেকে দড়ির একটা টুকরো বের করলো এবং বলল, এর হাত পা বেঁধে দাও। অঞ্জলির কাছে বসে তার হাত পা বাঁধতে লাগলো। অঞ্জলি ভাবল, যদি আমি বাঁধা পড়ি তো আর বাঁচার কোনো রাস্তা থাকবেন না।
হঠাৎ সে সেই ছেলেটিকে বলল, আচ্ছা ঠিক আছে, যা তুমি চাও আমি তার জন্য তৈরি। এটা শুনে সেই ছেলেটি জোরে জোরে হাসতে লাগল। তারপর সে অঞ্জলির কাছে এলো এবং তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে দেখতে বলল, সাবাস, যদি আগেই মেনে নিতিস তো আমাকে তোর সাথে এত কিছু করতে হতো না। সেই ছেলেটির কাছে আসতেই যেন সে স্বেচ্ছায় হার মেনে নিয়েছে। সেই ছেলেটি পুরোপুরি সন্তুষ্ট ছিল যে এবার এই মেয়েটি তার কাছে এসে গেছে, এবার তুই নিজেই তৈরি, তো দড়ির দরকার নেই, সোজা কোঠিতে বসে যা। এবার অঞ্জলি সেই নির্জন জঙ্গল এবং অন্ধকার রাতে কোঠির দিকে হাঁটতে লাগল। সেই ছেলেটিও নিজের উদ্দেশ্য পূরণ করার জন্য তার পিছনে পিছনে অধীর হয়ে হাঁটতে লাগল। কোঠির কাছে পৌঁছতেই অঞ্জলি কোঠির দরজা খুলল এবং তারপর একদমে ঘুরে সেই ছেলেটিকে বলল, দেখো, আমি তোমার কথা মানছি তো, কিন্তু আমি তোমাকে এটা আরও একবার বলছি যে এর ফল তোমার সাথে খুব খারাপ হবে। সেই ছেলেটি ঝরঝরে হাসির সাথে বলল, হ্যাঁ হ্যাঁ, পরিণতি, এবার তোর পরিণতি আমার হাতে, বাকি কোনো পরিণতির চিন্তা ছেড়ে দে। অঞ্জলি ধীরে ধীরে পা ভেতরে কোঠিতে রাখল। সেই ছেলেটি ঝুঁকে তার কাছে যেতে যেতে উপহাসের ভঙ্গিতে বলল, সাবাস, খুব বুদ্ধিমান হয়ে গেছিস। আর যেই সেই ছেলেটি কোঠির ভেতরে প্রবেশ করতে যাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে আরও একটি গাড়ি সেখানে এসে গেল। সেই ছেলেটি যখন গাড়িটিকে দেখল, তখন দরজা বন্ধ করে তাড়াতাড়ি সেই গাড়িটির দিকে চলে এলো। অঞ্জলি কোঠির ভেতরেই ছিল। সেই ছেলেটি গিয়ে গাড়িতে বসা ব্যক্তিটির সাথে কথা বলতে লাগলো। এর আগে যে অঞ্জলি বাইরে বেরিয়ে গাড়ির কাছে আসতো, গাড়িটি সেখান থেকে বেরিয়ে গেল। এবার সেই ছেলেটি আবার কোঠির দিকে ঘুরে যাচ্ছিল। এতক্ষণে অঞ্জলি তাড়াতাড়ি দরজা খুলল এবং বাইরে বেরিয়ে সেই ছেলেটির কাছে এসে তার হাত ধরল এবং বলল, এখন কি হলো? অঞ্জলি ভালোবাসা ভরা দৃষ্টিতে তার দিকে দেখল এবং তাকে নিজের গলায় লাগালো। সেই ছেলেটির মুখে একটি মুচকি হাসি এলো। সেই ছেলেটির সাথে সাথে নিজের কোঠির দিকে গেল এবং সেখান থেকে একটি ফল বের করে অঞ্জলির হাতে ধরিয়ে দিল। অঞ্জলি সেখানেই জঙ্গলের পথে বসে পড়ল এবং ফল খেতে লাগল। সেই ছেলেটি যে উন্মুখ হয়ে দাঁড়িয়েছিল তার ধৈর্য ভেঙে গেল। সে অঞ্জলিকে বলল, তাড়াতাড়ি খাও, সময় নেই। অঞ্জলি নিজের মনকে বলল, মনে হচ্ছে এবার একে বেশি আটকানো সম্ভব না, এবার আমি কি করব? তারপর সে ভয়ে ভয়ে পথ থেকে উঠে দাঁড়ালো। অন্ধকার রাত এবং নির্জন জঙ্গলের নীরবতা ভয় সৃষ্টি করছিল। সেই ছেলেটি এবার পুরোপুরি তৈরি ছিল। তার চোখে লালসার ভরা চমক ছিল। হঠাৎ সেই ছেলেটি এগিয়ে এসে অঞ্জলির বাহু শক্ত করে ধরল এবং ভারী নিঃশ্বাস নিতে নিতে বলল, চলো, এবার তামাশা অনেক হলো, সময় নষ্ট করো না। অঞ্জলি এক মুহূর্তের জন্য নিজের ঠোঁটে অদ্ভুত একটি নির্দোষ হাসি নিয়ে এলো, যেন স্বেচ্ছায় অস্ত্র ফেলে দিয়েছে। সে নিজের দৃষ্টি সেই ছেলেটির চোখে রেখে ধীরে করে বলল, একটি শর্ত আছে। সেই ছেলেটি থেমে গেল। শর্ত? অঞ্জলি ভালোবাসা ভরা আওয়াজে ধীরে করে বলল, তোমাকে আমার উপর হাত তোলার আগে নিজের চোখ বন্ধ করতে হবে। সেই ছেলেটি প্রথমে তো চমকে গেল, তারপর ঠোঁট কাটা হাসি হেসে উঠল, এটাও কোনো শর্ত? আচ্ছা, মেনে নিচ্ছি। হঠাৎ সেই ছেলেটি অঞ্জলির কাছে এলো এবং স্নেহ ভরে তার হাত ধরল এবং জঙ্গলের পথের একটি কোণের দিকে নিয়ে যেতে লাগল। সেই ছেলেটিও তার সাথে চলতে লাগল। অঞ্জলি কিছুটা দূরে গিয়ে
একটি নির্জন জায়গায় থামল এবং বলল, এখানে ঠিক আছে। সেই ছেলেটি একদমে হতবাক হয়ে বলল, এখানে কেউ দেখে নেবে। অঞ্জলি সেই ছেলেটিকে উস্কানি দিয়ে বলল, তোমার কিসের ভয়? অবশেষে তুমি ২৫ বছরের যুবক। সেই ছেলেটিও সাথে সাথে জোশে এসে গেল এবং নিজের গর্বে বলল, হ্যাঁ, ঠিক বলেছিস, আমার কিসের ভয়? যদি তুই এটাই বলিস তো এটাই হোক। সেই ছেলেটি গর্ব এবং জোশের নেশায় চুর ছিল এবং নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু দূর থেকে বাতাসের ঝটকা এবং কখনো কখনো জঙ্গলের পশুদের আওয়াজ আসছিল। অঞ্জলি খুবই সরলতার সাথে তার হাত নিজের হাতে ধরল, যেন স্বেচ্ছায় অস্ত্র ফেলে দিয়েছে। তারপর অঞ্জলি সেই ছেলেটিকে বলল, এখানে নিচে পথের ওপর শুয়ে পড়ো এবং নিজের চোখ বন্ধ করে নাও। সেই ছেলেটি মুচকি হেসে পথের ওপর নিচে শুয়ে গেল। সে নিজের চোখ বন্ধ করে নিল এবং হাসতে হাসতে বলল, চলো দেখি তুমি এখন কি করো। অঞ্জলি কিছুক্ষণ তার চারিদিকে চক্কর কাটতে কাটতে মনে মনে কিছু ভাবতে লাগল। তারপর ঝোঁকে তার কাছে এলো। এক মুহূর্তের জন্য এমন মনে হলো যেন সে তার ওপর ঝুঁকতে চলেছে। সেই ছেলেটির ঠোঁটে বিজয়ীর হাসি ছিল এবং গভীর নিঃশ্বাসের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল।
কিন্তু পরের মুহূর্তেই অঞ্জলি নিজের জুতোর গোড়ালি ধরম করে তার বুকে মারল। সেই ছেলেটি তোড়পে চোখ খুলে দিল, কিন্তু ততক্ষণে অঞ্জলি তার লাঠি টেনে নিয়েছিল। সেই ছেলেটি উঠে সেখানেই পথের মাঝে বসে গেল এবং বলল, এটা কি ধোকা দিলে তুমি আমার সাথে? ঠিক সেই সময়ে অঞ্জলির খেয়াল এলো যে তার কাজ এখনও পুরো হয়নি। সে নিজের মুখে হালকা হাসি এনে সেই ছেলেটির কাছে এসে বসে গেল এবং লাঠিটি তার হাতে ধরিয়ে দিয়ে ভালোবাসা ভরা দৃষ্টিতে তার চোখে দেখতে দেখতে বলল, আমি তোমাকে শুধু এইটা দেখাতে চেয়েছিলাম যে যদি আমি পালাতে চাই তো পালাতে পারি, কিন্তু এবার আমার ইচ্ছে, আমি নিজেই এর জন্য তৈরি। এটা শুনে সেই ছেলেটির মুখে আবার হাসি এলো এবং সে অঞ্জলিকে নিজের গলায় লাগাতে লাগলো। অঞ্জলি বলল, এক মিনিট, আগে আমাকে এটা বলো, কি তুমি সত্যি এত শক্তিশালী যুবক আর যা চাও তা করতে পারো? সেই ছেলেটি গর্বভরা ভঙ্গিতে বলল, হ্যাঁ। অঞ্জলি হঠাৎ সেই ছেলেটির হাত ধরল এবং তাকে কোঠির দিকে নিয়ে যেতে লাগল। সেই ছেলেটি হতবাক হয়ে এসব দেখতে লাগল। চলতে চলতে তারা দুজন কোঠির কাছে পৌঁছল। এবার সেই নির্জন জঙ্গলে রাতের শেষ প্রহর ছিল এবং সেখানে শুধু অঞ্জলি আর সেই ছেলেটি উপস্থিত ছিল। যেই তারা কোঠির কাছে পৌঁছল, অঞ্জলি হঠাৎ কোঠির ভেতরে প্রবেশ করল এবং সেখান থেকে একটি লাল রঙের ওড়না তুলে নিল। অঞ্জলি এবার নিজের আসল লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছিল। সে বলল, আমি মানি না যে তুমি এত ক্ষমতাশালী এবং এইসব করতে পারো। সেই ছেলেটি যে নিজের পদের গর্বে চুর হয়ে কথা বলছিল, কিছুই বুঝতে পারল না এবং নিজের মোবাইল থেকে অঞ্জলিকে সেই সব মেয়েদের ছবি দেখাতে লাগলো যাদের সাথে সে ভুল কাজ করেছিল। সে খুব গর্বের সাথে নিজের অপরাধ গণনা করতে লাগলো। কাল আমি এমন করেছি, পরশু তেমন করেছি, আমাকে ধরার মতো কে আছে? অবশেষে আমি একটি ২৫ বছর বয়সের যুবক। অঞ্জলি চুপচাপ তার সব কথা শুনতে রইল এবং তারপর সেই ছেলেটির কাছে গিয়ে বলল, বাহ, তুমি তো খুব বাহাদুর বেরোলে। সে সেই ছেলেটিকে বলল, এসো, আমি এবার তোমার বাহাদুরি দেখতে চাই। সে সেই ছেলেটিকে সেই নির্জন জঙ্গলের অন্যদিকে নিয়ে যেতে লাগল। সেই ছেলেটিও খুশি মনে তার সাথে চলছিল। সেখানে পৌঁছে অঞ্জলি হাসতে হাসতে বলল, তো কি?